হাই বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাড়ি। আর বাড়িতে আজকে কি রান্না বান্না হবে সেটাই আপনাদের সঙ্গে দেখাবো। আজকে হবে সকালবেলা ইলিশ মাছ, sorshe Ilish আর লুচি।
মাইক কই? মাইক নাই।
তোমার তো বিশাল ক্যামেরা। আমি ইলিশ মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি মশলাগুলো বেশি করে ছাড়িয়ে নিয়েছি। আমি এবার মিক্সিতে মশলাটা পেস্ট করে নেব। দিয়ে দেব আদা পরিমাণ মতো, যে যেরকম ঝাল খাবে সেরকমই দেওয়া ভালো, বেশি ঝাল দিলেও ভালো লাগে না খেতে। আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো ছয় সাতটার মতো, আর দিয়ে দেব গোটা জিরে। এবার আমি মশলাটা মিক্সিতে পেস্ট করে নেব। ওই জন্য আমি মাছগুলোকে প্রথমে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেব। আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দেব কাঁচা সর্ষের তেল।
তাহলে বসাও, হাঁসের মাংস রাঁধতে রাঁধতে পোলট্রির মাংসের ব্যবস্থা করে দেবো। না, কালকে রাত্রে চুরি করে খাবার এনে খাওয়া হয় নাই, হয়েছে।
হয়ে গেছে। এবার আমি দশ পনেরো মিনিট ঢেকে রেখে দেব। আমার পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে দেব। আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেল যেহেতু আগে একটু দিয়েছি তার জন্য এখন পরিমাণ মতো দেব। এবার আমি দিয়ে দেব কালো জিরে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব।
আমি এবার আস্তে আস্তে হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আমি এবার একটু কালো সর্ষে মিক্সিতে পেস্ট করে নেব। সর্ষে আমার মিক্সচারে পেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হয় বন্ধুরা, সর্ষেটা না ছাবাগুলো না দিলে তিতো লাগে না খেতে। এবার আমি এটা দিয়ে দেব। তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেব। এবার আমি পাঁচ দশ মিনিট ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেব। আমার ঝোলটাও ভালোভাবে ফুটে গেছে, মাছটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে না খেতে খুবই স্বাদ হয়। ঢাকাটা ওখানে দেখাবো না। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যি খেতে খুব দারুণ হয়। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আহ গঙ্গার ইলিশ সুপার সেট।